আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতিমধ্যেই তোমরা তোমাদের অর্ধবার্ষিকীতে বেশ কয়েকটি পরীক্ষায় অংশগ্রহণ করেছ। আমি আশা করছি তোমাদের প্রত্যেকটি পরীক্ষা খুবই ভালো হয়েছে। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে, যাতে করে তোমরা তোমাদের পরবর্তী পরীক্ষা গণিতের জন্য ভালো প্রস্তুতি নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটি গণিত প্রশ্নপত্র উপস্থাপন করছি। এটি দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের গণিত বিষয়ে ঠিক কীরকম প্রশ্ন হবে এবং সেগুলোর মান বন্টন ঠিক কীরকম হবে। শিক্ষার্থীরা, এবছর থেকে এনসিটিবি নতুন একটি প্রশ্ন কাঠামো ঘোষণা করেছে এবং সেই প্রশ্ন কাঠামো বা কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো আমি এখন তোমাদেরকে সেটি ক্লিয়ারলি বুঝিয়ে দেব। তোমাদেরকে মোট তিন ধরনের প্রশ্ন করা হবে। একটি হচ্ছে সৃজনশীল, একটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং আরেকটি এমসিকিউ। তো কোন অংশে কীরকম প্রশ্ন থাকবে, মানবন্টন কেমন হবে সেটি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা পাবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেখানে তোমাদেরকে মোট পনেরোটি কোশ্চেন দেওয়া হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে এবং এই পনেরোটি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেই দশটি প্রশ্নের উত্তর তুমি সবচেয়ে বেশি ভালো পারো। তো দশটি প্রশ্নের উত্তর যদি তুমি দাও তাহলে প্রত্যেকটি প্রশ্নের জন্য তুমি দুই নম্বর করে পাবে এবং দশটি প্রশ্নের জন্য তুমি সর্বমোট বিশ নম্বর পাবে। এটি হচ্ছে আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সৃজনশীলের আগেও থাকতে পারে অথবা পরেও থাকতে পারে, এটা কোনো ম্যাটার করে না, যেখানেই থাকুক না কেন তুমি তোমার মতো করে উত্তর দেবে। তো এটা হচ্ছে লিখিত অংশের প্রথম যেই সেকশন সেটি। এরপরে আমরা চলে যাব সৃজনশীল অংশে। সৃজনশীল প্রশ্ন তোমরা আগে উত্তর করেছ, তো সেটি ঠিক কীরকম দেখো। এখানে বলা হয়েছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। সৃজনশীল প্রশ্নে আলাদা আলাদা করে চারটি ভাগ থাকবে, যে সকল ভাগগুলো হচ্ছে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান। প্রত্যেকটি ভাগে মোট দুইটি করে সৃজনশীল থাকবে এবং এই দুইটির মধ্য থেকে অন্ততপক্ষে একটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। যেমন দেখো, ক বিভাগে রয়েছে বীজগণিত। বীজগণিত আমরা দেখতে পাচ্ছি এক এবং দুই, দুইটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ খ বিভাগ জ্যামিতি, এখানে তিন এবং চার দুইটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এরপর গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ এবং ছয়, এই দুইটি প্রশ্ন এখানে রয়েছে। আবার ঘ বিভাগে রয়েছে পরিসংখ্যান, এখানে তোমরা দেখতে পাচ্ছ সাত এবং আট দুইটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। তাহলে সর্বমোট তোমরা এখান থেকে চারটি আলাদা আলাদা বিভাগ পেলে, প্রত্যেকটি বিভাগে দুইটি করে সৃজনশীল রয়েছে এবং আমি আবারও বলছি প্রতিটি বিভাগ থেকে অ্যাটলিস্ট একটি করে সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। সর্বমোট তুমি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারবে। তো সেক্ষেত্রে তার মান বন্টন কেমন হবে? প্রতিটি প্রশ্নের জন্য অর্থাৎ প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য তোমাকে দশ মার্ক করে দেওয়া হবে, পাঁচটির জন্য তুমি সর্বমোট পাবে পঞ্চাশ নম্বর। এই হচ্ছে আমাদের লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষায় আমরা সর্বমোট কত নম্বর পেলাম? আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে পেলাম বিশ নম্বর এবং সৃজনশীল অংশে আমরা পেলাম পঞ্চাশ নম্বর, সর্বমোট আমরা সত্তর নম্বর পেলাম। এই যে অংশটুকু আমাদের শেষ হয়ে গেল বা লিখিত অংশটুকু, এরপরে আমাদেরকে দেওয়া হবে এমসিকিউ কোশ্চেন পেপার। দেখো, এই যে এমসিকিউ কোশ্চেন পেপার, এটি আমাদের লিখিত পরীক্ষার আগেও দেওয়া হতে পারে, আবার লিখিত পরীক্ষার পরেও দেওয়া হতে পারে। সাধারণত বোর্ড পরীক্ষা যখন হয়ে থাকে, যেমন এসএসসি পরীক্ষা, সেখানে কিন্তু এমসিকিউ অংশ আগে দেওয়া হয় এবং লিখিত অংশ পরে নেওয়া হয়। তো তোমাদের স্কুলে এটি ভিন্ন হতে পারে, কোনো কোনো স্কুলে আগেও দেওয়া হতে পারে, কোনো কোনো স্কুলে পরেও দেওয়া হতে পারে। তো এটা কোনো সমস্যা না। যাই হোক, আমরা এমসিকিউ অংশে চলে আসলাম। এমসিকিউ অংশে তোমাদেরকে তিরিশ মার্কের কোশ্চেন দেওয়া হবে, অর্থাৎ তোমরা তিরিশটি এমসিকিউ প্রশ্নের উত্তর দেবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে, সেক্ষেত্রে তিরিশটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট তিরিশ নম্বর পাবে এবং এই তিরিশ মার্কের এমসিকিউ উত্তর করার জন্য তোমরা সময় পাবে তিরিশ মিনিট। দেখো, তোমরা কিন্তু সৃজনশীল অংশে পেলে কত ঘন্টা? দুই ঘন্টা তিরিশ মিনিট এবং আরও তিরিশ মিনিট পাবে তোমরা এমসিকিউ অংশে, তাহলে সর্বমোট তোমরা তিন ঘন্টা সময় পাবে। আমি আশা করছি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য তিন ঘন্টার সময় যথেষ্ট। দেখো, এখানে এমসিকিউ প্রশ্নগুলো কি কি রয়েছে, তোমরা এগুলো বাসায় বসে প্র্যাকটিস করতে পারো যে কোনটির উত্তর কি হবে এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে তোমরা তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ করবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের এমসিকিউ প্রশ্ন তিরিশটি। আমি আশা করছি আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে যেভাবে বুঝিয়ে দিলাম তোমরা খুব ভালোভাবেই এটি বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এরপরেও তোমাদের বুঝতে যদি কোথাও কোনো অসুবিধা থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব এর পরবর্তী কোনো একটি ক্লাসে সেই বিষয়টি আরও সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা, তোমাদের গণিত পরীক্ষা অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।